সেল মানে যেরকম কম্পিউটারের সফটওয়্যার, মোবাইলের সফটওয়্যার, ওরকম সফটওয়্যার, এক একটা সেলের এক একটা কাজ। ওইদিকে গেলাম না। মানব দেহে যতগুলো অর্গান আছে সবগুলো অর্গানে ট্রান্সপ্লান্ট করা যায়, পুনঃস্থাপন করা যায়, রিকভার করা যায়, একমাত্র দাঁত ব্যতীত। আজকে কথা বলবো আমি মেসওয়াকের গুরুত্ব নিয়ে। প্রথমে বলি নাকি হাদিসগুলো বলি। মেসওয়াকের ব্যাপারে মানে চার পাঁচটা হাদিস আছে, সহি হাদিস। অর্থাৎ মোস্তাহাব যত আমল আছে, সুন্নাহ সুন্নাহসম্মত মোস্তাহাব যত আমল আছে, মানে আমার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে মেসওয়াকের ব্যাপারে এত গুরুত্ব দিয়েছেন, অন্য কোনো মোস্তাহাব আমল নিয়ে আমলের ব্যাপারে এত গুরুত্ব দেন নাই। তো এখন এটা অবশ্যই চিন্তা করার বিষয়, কেন এত মেসওয়াকের ব্যাপারে এত গুরুত্ব দিলেন? যখন আমি এটা নিয়ে অ্যানালাইসিস করলাম, তাহকিক করলাম, যেটা আল্লাহ পাক আমাকে বুঝাইলো, বুঝার তৌফিক দিল, যেটা বুঝতে সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম সায়েন্টিফিক ব্যাখ্যা সহ ইনশাআল্লাহ। তো আমার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ আমল ছিল মেসওয়াক। তা দুনিয়া বেশি মানে তেষট্টি বছর হায়াত পেয়েছেন, নব্বইতার আগে চল্লিশ বছর, পরে তেইশ বছর, তেষট্টি বছর হায়াত পেয়েছেন। পৃথিবীর মানুষের গড় আয়ুটাই হলো তেষট্টি বছর, ওটাই ওখান থেকে আমি পেয়েছি। এটা বিভিন্ন মানুষ রিসার্চ করে, তার এগুলো সব ভুয়া রিপোর্ট এগুলো।